আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি দেবাশিস দে। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ আজ ঘোষণা করা হবে। রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী বিকেলে সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন। উল্লেখ করা যেতে পারে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট আসন রয়েছে ছ হাজার নশোরও বেশি। এরই মধ্যে আটটি জেলা পরিষদে আসন রয়েছে একশো ষোলোটি, পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতিতে আসন চারশো তেইশটি এবং ছশো ছটি গ্রাম পঞ্চায়েতে মোট আসন রয়েছে ছ হাজার তিনশো বাহাত্তরটি। মোট ভোটার সংখ্যা বারো লক্ষ পঁচানব্বই হাজার ছিয়াশি জন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আটটি জেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা হল দু হাজার ছশো পঞ্চাশটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গতকাল রাশিয়ার সর্বোচ্চ অসামরিক সম্মান the Order of Saint Andrew the Apostle প্রদান করা হয়। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন শ্রী মোদীকে এই সম্মান প্রদান করেন। এই পুরস্কার রাশিয়ায় ও ভারতের উন্নত কৌশলগত অংশীদারিত্ব, উভয় দেশের বন্ধুত্বের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদানকেই প্রতিফলিত করে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার আইজিএম হাসপাতাল সংলগ্ন হরিজন কলোনিতে সাফাই কর্মচারীদের জন্য নবনির্মিত হরিজন কোয়ার্টার উদ্বোধন করবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক তথা সমাহর্তা ডাক্তার বিশাল কুমার, agartala পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার প্রমুখ। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খট্টরের পৌরোহিত্যে গতকাল গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ মন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ রাজ্যের বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য চান। তাছাড়া তিনি রাজ্যের সূর্যমণিনগর এলাকায় চারশো ভোল্ট ক্ষমতা সম্পন্ন সাবস্টেশন নির্মাণের সম্পূর্ণ খরচ কেন্দ্রীয় সরকারকে বহন করার পাশাপাশি রাজ্যের আরও বেশ কিছু প্রকল্প বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় মন্ত্রীর কাছে প্রস্তাব রাখেন। লোকায়ুক্ত হিসেবে নিযুক্তি পেলেন প্রাক্তন বিচারক ডক্টর বিভাস কান্তি কিলিকদার। গতকাল রাজ্য সরকারের বিশেষ সচিব অনিন্দ্য কুমার ভট্টাচার্য এক বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়েছেন। লোকায়ুক্ত হিসেবে শ্রী কিলিকদারের মেয়াদ থাকবে তিন বছর। উল্লেখ্য, বরিষ্ঠ আইনজীবী কল্যাণ নারায়ণ ভট্টাচার্যের লোকায়ুক্ত হিসেবে মেয়াদ শেষ হতেই রাজ্য সরকার নতুন লোকায়ুক্তের নাম ঘোষণা করেছে।
রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গতকাল সাবরুমের শ্রীনগর সীমান্ত হাট, উদয়পুরের পালাটানা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি পরিদর্শনে যান। সাবরুমের শ্রীনগরে রাজ্যপালকে স্বাগত জানান দক্ষিণ ত্রিপুরার জেলা শাসক স্মিতা পাল। তাছাড়া বর্ডার হাট পরিদর্শনের সময় রাজ্যপালের সাথে ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর ডিআইজি অনিল শর্মা ও দক্ষিণ ত্রিপুরা জেলার পুলিশ সুপার অশোক সিংহ। পরে তিনি উদয়পুরের পালাটানা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি পরিদর্শন করেন এবং গোমতী জেলার ভারপ্রাপ্ত জেলা শাসক সমিত লোধ ও অন্যান্য আধিকারিকদের সঙ্গে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির বিভিন্ন পরিকাঠামো নিয়ে আলোচনা করেন। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক তথা সমাহর্তা ডাক্তার বিশাল কুমার গতকাল আসন্ন খার্চি পূজার প্রস্তুতি দেখতে খয়েরপুর স্থিত চৌদ্দ দেবতার মন্দির পরিদর্শন করেন। পরিদর্শনকালে ডাক্তার কুমার খার্চি পূজা আয়োজকদের সাথে পূজার দিনগুলিতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। পাশাপাশি নিরাপদ ও দুর্ঘটনা মুক্ত উৎসব উদযাপন সুনিশ্চিত করতে পূজা কমিটিকে তিনি নির্দেশ দেন। উল্লেখ্য, আগামী চোদ্দই জুলাই মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা খার্চি পূজা ও মেলার উদ্বোধন করবেন। কেন্দ্রীয় পর্যটন, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস রাষ্ট্রমন্ত্রী সুরেশ গোপী আজ উত্তর জেলার ধর্মনগর ঊনকোটি পরিদর্শনে যাবেন। পরিদর্শনের সময় শ্রী গোপী ধর্মনগরে বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে আধিকারিকদের সাথে বৈঠকে বসবেন। বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মহিলাদের সাথে মত বিনিময় করবেন। পরে তিনি ঊনকোটি পরিদর্শন করে আগরতলায় ফিরে আসবেন। উল্লেখ্য, গতকাল আগরতলায় আসেন কেন্দ্রীয় পর্যটন, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস রাষ্ট্রমন্ত্রী সুরেশ গোপী। সাবরুমের মাইকেল মধুসূদন দত্ত কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং ওমেন্স সেলের যৌথ উদ্যোগে তিনটি নতুন ফৌজদারি আইনের বিষয় নিয়ে গতকাল এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনার সময় সাবরুম বার অ্যাসোসিয়েশনের আইনজীবী আপন দত্ত ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এই তিনটি নতুন ফৌজদারি আইন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন কলেজ অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ। স্বাগত ভাষণ দেন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর উমা বেগম। আবহাওয়ার খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।